এই ভাইয়া, তোমার এই বলগুলা কত কইরা?
60 টাকা করে।
60 টাকা? আমার বাসায় একটা ছোট ছেলে আছে, ওর বয়স 7 বছর, বুঝছো? তো ওর জন্য আমি একটা বল নিতাম, কিন্তু আমার কাছে টাকা নাই। আমার একটা বল দিতে পারবা?
দিতে পারবো।
টাকা কিন্তু নাই ভাইয়া।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
দিবা? তাহলে আমার একটা বল দাও। মানে তোমার লস হয়ে যাবে না? হ্যাঁ, দিবা?
লস হলে হয়েছে।
মানে খুশি মনে দিছো? হ্যাঁ, আচ্ছা, thank you so much ভাইয়া। জায়গা তাইলে ভাইয়া?
সে জানি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। মানে দর্শক দেখেন বিষয়টা, ওই ছোট বাচ্চাটার কাছ থেকে আমি একটা বল চাইছি আমার ছেলের জন্য, ও কিন্তু সাথে সাথে দিয়ে দিছে, কোনো না করে নাই। সো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ থাকবে, চলেন। তোমার নাম কি ভাইয়া?
আরমান।
আরমান। তো আরমান ভাই, তুমি এটা একটু নামো ভাইয়া। এটা ধরো তো কেউ একটু, কেউ একজন ধরে রাখো। ভাইয়া এদিকে আসো। তোমার নাম হচ্ছে আরমান। তো তুমি যে আমাকে এই বলটা চাওয়া মাত্র দিয়ে দিলা, কেন দিছো?
এই খুশি হতে দিছি।
মানে খুশি হইয়া কেন দিছো? তোমার লস হইছে না?
হয় একটা লস হবে, একটা লাভ হবে।
মানে তোমার নাম কি যেন? আরমান। তোমার দেশের বাড়ি কোথায়?
বামুনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তুমি লেখাপড়া করো না? তো ভাইয়া তুমি তো আমার এটা ফ্রি কেন দিছো? আমার কাছে টাকা নেই শুনেই তো ফ্রি দিছো, তাই না? এখন আমার কাছে তো টাকা আছে, মানে আমি জাস্ট তোমার একটু পরীক্ষা করে দেখলাম যে তুমি আমাকে ফ্রিতে জিনিসটা দাও কিনা। আচ্ছা তো দর্শক দেখেন, ও আজকে যেহেতু আমাকে এই জিনিসটা ফ্রিতে দিছে, এখন ওর জন্য কি করা যায়? তোমার জন্য কি করা যায় বলো তো?
জানি না।
হ্যাঁ, কাউরে জিজ্ঞেস করি আমরা। একটা বাচ্চা ওই যে ও, ঠিক আছে, ওর কাছ থেকে আমি এটা চাইছি, ও আমার ফ্রিতে দিয়ে দিছে। এখন ওর জন্য আমরা কিছু করতে চাচ্ছি, কি করা যায় কোন তো?
ওই যা ওর যা ভালো হয় তাই করেন।
মানে কি করা যায়, আপনি একটা সাজেস্ট করেন।
ওনারা কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেন।
আচ্ছা, টাকা পয়সা দেওয়া দরকার নাকি? হ্যাঁ, কি হইছে?
বাবা, আমার স্বামীর একটু ওষুধ কেনার লেগে আল্লাহর হস্তে কিছু সাহায্য চাই বাবা।
বাবা এ নেন, এ নেন, ধরেন ধরেন ধরেন, একটু একটু সাইড দেন। এখন বিষয়টা হচ্ছে, তুমি যেহেতু জিনিসটা আমারে ফ্রিতে দিছো, তুমি আজকে যেটা সারপ্রাইজ পাবা, ভাইয়া তো এটা ফ্রিতে নিয়েই নিছি, এটা আমরা বিক্রি করতাম 60 টাকায়।
শুনে
আজকে তুমি এটা আমারে ফ্রিতে দেওয়ার কারণে তুমি যেটা করবা সেটা হচ্ছে, এনে কয় টাকা আছে ধরো?
1000 টাকা।
কত পাইছো?
1000।
1000। হ্যাঁ, 1000 পাইছো। তাহলে তোমার এই বলটা আজকে 1000 টাকা দিয়ে কিনলাম, কেমন হইলো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হইছো? আচ্ছা, খুশি তো আরেকটু বাকি আছে, সেটা হচ্ছে আমি তোমার একটা ভিডিও করতেছি ওইদিকে, ঠিক আছে?
আচ্ছা।
আমার ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দিবা, হাসিটা সুন্দর হইলে আরো 1000 টাকা পাবা, মানে আরো 1000। আমি টাকাটা একটু হাতে নিয়ে রাখি তারপরে, হ্যাঁ দেখি, কিন্তু হাসিটা সুন্দর হইতে হবে। ভাইয়া হাসো, হাসো, শব্দ হইতে হবে তো। হাসছো? আচ্ছা তো দর্শক, ও কিন্তু হাসছে। তোমার নাম কি জানো?
আরমান।
আরমানের হাসিটা সুন্দর হয়েছে কিনা আপনারা এই কমেন্টে জানাবেন। আর এই যে তোমার হাসির জন্য আরো 1000 পাইলা, তাহলে কত পাইছো?
2000।
কয় টাকার জিনিস দিয়া? এটা কয় টাকা?